আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কি নাম আপনার?
ভালো। রজিফা।
রুজিফা, মানে রুজি বলে ডাকে সবাই।
জি জি।
তো সবকিছু আহ, ঠিকঠাক আছে আপনার?
না, ঠিকঠাক নাই।
কেন নেই? কি হয়েছে একটু বলেন শুরু থেকে। আপনার দেশে বাড়ি কোথায়, পরিবারে কে কে আছে, আমরা একটু জানতে চাই।
আমার দেশের বাড়ি ঠাকুরগাঁও।
ও, অনেক দূরে।
জি।
তো আসলে এখানে কেন এসেছেন এবং আহ, আপনার পরিবারের সদস্য কি কে আছে একটু যদি আমাদের বলেন।
আমার ছেলে আছে, আর কেউ নাই। স্বামী ছিল, তো ভালো না।
কেন, কি হয়েছে?
স্বামী ইয়া করে, মদ গাঁজা।
বিয়ে করছে?
জি।
আপনাকে করেছে?
না।
কত বছর সংসার করছেন?
করছি পাঁচ সাত আট বছর।
সাত আট বছর।
জি।
কেন চলে গেল? মানে ভালোবাসেননি তাকে এই জন্য?
না, এই মদ গাঁজা খায়, জুয়া খেলে, এদিনে ঝগড়া মারপিট করে, কিছু করলে আবার বিয়ে করছে।
আপনি কি দেখতে সুন্দর না তাই নাকি? না আপনি তো অনেক সুন্দর,
মনে হয় আর কাছে সুন্দর না।
এই জন্য।
জি।
আচ্ছা, বিয়েটা কিভাবে হয়েছিল আপনার?
এটি ফ্যামিলি তো বিয়ে দিছে, আমার বাপে বিয়ে দিছে।
আচ্ছা, বাবা মা তারা দেখে শুনে দিয়েছে।
জি জি।
তখন কি ভালোই ছিলেন?
তা দুই এক বছর ভালো ছিল, পরে আর ভালো নাই। ছেলে হওয়ার পর থেকে ভালো নয়।
মানে দুই একটি বছর ভালো থাকে, পরে থাকে না কেন? একটু যদি শুরু থেকে আমরা জানি আসলে কি হয়েছিল একটু বলেন। আপনার কথা শুনতো না বা আপনি তার কথা শুনতেন না, এমনই?
এমনই আর কি, শুরু থেকে এরকমই।
মানে কি কর
পরে আস্তে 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 ওই খারাপ পোলাপান ঘুরে না, গাঞ্জা মদ খায়, জুয়া খেলে, বা ঠিক মতো আসে না, করলে মারপিট করে, অত্যাচার করে।
আচ্ছা, তো বললেন যে বিয়ে করছে, বিয়ে করছে কবে করছে? আপনার আগে করছে না আপনার পরে করছে সে?
আমার পরে করছে, ছেলে হওয়ার পরে বিয়ে করছে।
কেন করছে? কেন করলো?
জানি না কি কেন করলো, আমাকে ভালো লাগে না নাকি।
মানে আপনি প্রশ্ন করেননি কেন বিয়ে করছে?
না, আমি প্রশ্ন করিনি। আমি প্রশ্ন কি করবো, করলে তো মার মারপিট করে।
মানে আপনি জিজ্ঞেস করতে পারতেন যে আসলে আমার ভিতরে এমন কি নেই যে যার কারণে তুমি অন্য জায়গায় চলে গেছো। এটা কি প্রশ্ন আসে না তার কাছে আপনার?
আসলেও বলতে পারি না।
মানে আপনার কোনো ত্রুটি পাইছে নাকি? মানে আপনি আহ, একটা দোষ তো থাকে মানুষের, কি ছিল?
দোষ আমার একটাই, আমি বলি এটি করতে দিই না, না করি, এই কারণে।
বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে বেশি, ঠিক মতো কাজ করতো না, এই জন্য।
জি। না,
তো আপনার
খাওয়া খাওয়ান খরচ দেয় না, খাওয়ান আনে না, ঝগড়া কাজে হয়, এটি নিয়ে মারপিট করে, অত্যাচার করে।
আচ্ছা, তো একটা নারীর কাছে আসলে আহ, কখন আহ, তার থেকে চলে যায়? আসলে আপনার কাছে তেমন ভালোবাসাটা পায় নাই নাকি, একটু যদি আমরা শুরু থেকে জানি।
মনে করেন আমার স্বামী ঠিক মতো আসে, আসেন বাসা যদি আসে তাহলে আমি খাওয়ান দিতে পারি, ঠিক মতো ভালোবাসতে পারি। ঠিক মতো আসেই না, খাই না, যায় না, কিছু কইলেই মানে একটু সব কিছু আমি ওকে দিয়েছি, ভালোবাসা যা কিছু আছে সব কিছু দিয়েছি আমি। এর জন্য অপেক্ষা করে থাকি, কিন্তু হে আমার লেগে অপেক্ষা করে না।
তো এই যে আপনি দীর্ঘদিন একা আছেন বা এখন একা থাকতেছেন, আ তার সাথে যোগাযোগ করা হয় না?
আমার না, কোনো যোগাযোগ করি না ওর সাথে আমি।
মানে তার সাথে সেপারেট করে দিছেন?
জি।
তো এখন কি আবার নতুন করে কি চিন্তা ভাবনা আছে সংসার করার?
চায় তো এক নারী তো অনেক কিছুই চায়, কিন্তু এমন কি আছে কেউ আমার দুঃখ সুখের ভাগ নেওয়ার জন্য? যদি কেউ নিত তাহলে মনে করেন।
কেউ নেই? কেউ অফার দিয়েছিল?
না, কেউ দেয়নি এখনো। আমি
আপনার কি বয়স আছে আবারও সংসার করার?
হ্যাঁ, সংসার করতে বয়স আছে নাই কেন?
আছে। করবেন?
হ্যাঁ, করবো।
যাক।
এরকম একটা মনের মানুষ পাইলে তো করবোই।
মনের মানুষ খুবই দরকার।
আমাকে ভালোবাসতে পারবো, যারা আমার সুখের সংসার একটু লবণ ভাত ভালো মতো খাওয়াইতে পারবো, সুখ শান্তি দিতে পারবো, এটাই তো আমি চাই।
তো তো যে মানুষটি চলে গেছে তার কথা মনে পড়ে?
না, এর কথা মনে করে আর কি করব? যে আমার সুখ দিতে পারে নাই, আমি আর দিতে পারি নাই, কি কারণে গেছে জানি না।
মানে আপনাকে দিতে পারেনি?
না।
কি চেয়েছিলেন তার কাছে?
তো স্বামীর কাছে একটা স্ত্রী কি চায়? সুখ শান্তি ভালোবাসা, এটাই তো চায়, আর কিছু তো চায় না।
আচ্ছা, এই মুহূর্তে অনেকেই দেখছে আপনাকে। আসলে আপনার সাথে যে যোগাযোগ করে আপনার সাথে কোনো নাম্বার আছে?
না না, কারো নাম্বার
মোবাইল নাম্বার নাই?
আছে।
আচ্ছা, তো আমরা কি মোবাইল নাম্বারটা দিয়ে দিব?
যদি দিতে পারেন দেন, দিয়ে দেন।
আচ্ছা,
এরকম সঙ্গী যদি আমার হয় কেউ।
অনেকেই তো আছে যে আসলে তারা আপনাদের মতন অনেকেই খুঁজে আসলে এরকমের পাইলে হয়তো বা করবে। আপনার আসলে কেমন চয়েস? একটা বয়সের বিষয় আছে না? তো প্রত্যেকটা মানুষের একটা চয়েস থাকে। আপনার আসলে কেমন চয়েসের চাচ্ছেন আপনি?
মনে করেন বয়স বেশি হলেও সমস্যা নাই, আমি আছে তার ভালোবাসা, তা তাকে আমি ভালোবাসবো, তাকে সেবা যত্ন করব,
এদিকে তাকাই বলেন বোন। জি বলেন।
তার সেবা যত্ন করবো, তাকে ভালোবাসবো, এইটাই চাই আমি। যত প্রবাসী যদি হয় তাও চলবো আমার।
অনেকে তো আবার ছলনা করে, আপনি করবেন নাকি?
না না, আমি ছলনা করবো কেন?
করবেন। এই পর্যন্ত সে চলে যাওয়ার পর কতজন অফার দিচ্ছে আপনাকে?
হুম, একজনও দেয়নি। আমি এগুলা ছিলাম না কি অথবা নাইও, এখনও নাই। আমার ছেলে নিয়ে আমি ব্যস্ত থাকি, মানুষের বাসায় কাজ করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
ছেলেকে লেখাপড়া করে মাদ্রাসা লাইনে পড়াইছি, হাফেজ বানার নিয়ত আছে।
আচ্ছা,
যদি এরকম একটা পাই কোনো মানুষ আমার সহযোগিতা করার মানুষ, তাহলে আমি রাজি আছি।
হ্যাঁ দর্শক শুনছিলেন এই বোনের রেজিয়া আপার কিছু জীবনের অজানা কথা, এবং যদি এর সাথে যোগাযোগ করতে চান অবশ্যই নাম্বার আছে, যোগাযোগ করবেন। এবং যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের কোনো মতামতের প্রয়োজন নেই, সম্পূর্ণ দায়ভার আপনাদের। এবং বিয়ের সাথে টাকা পয়সা যা কিছু করেন এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে, আমাদের প্রয়োজন নেই। আপনারা কথা বলে এক সিদ্ধান্ত নেবেন, নাকি বোন?
জি।
আচ্ছা, তো আর কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে, দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
না, কি বলবো আর।
কিছুই বলেন নাই?